তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তোমাদের আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, ঠিক আছে? এইমাত্র স্নান টান করলাম। কানের মধ্যে মনে হয় জল ঢুকেছে আজকে। জল ঢোকার জন্য কানটা আমার একদম মানে ধপ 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 শব্দ হচ্ছে, বুঝতে পারছো? আর আজকে হালকা করে একটুখানি লিপস্টিক লাগিয়েছি ঠোঁটের মধ্যে, দেখো হালকা করে একটু লিপস্টিক লাগিয়েছি ঠোঁটের মধ্যে। আর হচ্ছে তোমাদের একটা নতুন একটা খবর দেবো, ঠিক আছে? যারা বান্ধবী ফোন করেছে। হ্যাঁ হ্যাঁ বলো। আসো না। হ্যাঁ গেছে, সবাই গেছে। হ্যাঁ আসো। আমি আরো বসে রয়েছি তোমার জন্য, তোমার জন্য বন্ধুরা সব অপেক্ষা করে বসে আছে, দেখো মানে ব্যাং ভাল লাগে না সত্যি। আসলে একটু ভালো হতো। আচ্ছা ঠিক আছে, তাহলে এসে ফোন করবো আমারে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখো বান্ধবী ফোন করেছে, মানে আজকে তোমাদের একটা কথা হলো, বান্ধবী ভিডিও করে তো আমার সঙ্গে, তো সেই বান্ধবী আমাকে ফোন করেছে। তা তোমরা অনেকে বলেছো যে বৌদি তোমার বান্ধবীর নাম্বারটা দাও আমাকে, আচ্ছা একটু কথা বলবো, ঠিক আছে? অনেকে বলেছো আমাকে। তা আমি এবার আমি ভাবছি যে বান্ধবীর নাম্বারটা দেবো তোমাদেরকে। বান্ধবী যখন আসবে আমার কাছে না, তখন তোমরা হচ্ছে জিজ্ঞাসা করবা যে মানে যাই বলো না কেন, বৌদি বলো, যাই বলো, বান্ধবী বলো, ঠিক আছে? আমার বান্ধবী মানে তোমাদের বান্ধবী, ঠিক আছে? বলবা যে বান্ধবী তোমার নাম্বারটা একটু দাও। আর বান্ধবীর তো একটা ফোন লাগবে, সেটা তো তোমাদেরকে বলেছি, একটা ভিডিওতে বলেছি যে বান্ধবীর একটা ফোন লাগবে, ঠিক আছে? আর একটা কমেন্ট এসেছে, বলছে বান্ধবীর চেহারাটা কিন্তু একদম সেই মিষ্টি, ঠিক আছে? সেই রসগোল্লার মতো বান্ধবীর চেহারাটা কিন্তু একদম। আর আমি তো দিন দিন ধরো রোগা হয়ে যাচ্ছি, খেতেই পাচ্ছি না, বুঝতে পারছো? খেতে পাচ্ছি না কেন জানি না, মানে খিদে লাগে কিন্তু খেতেই পাচ্ছি না বন্ধুরা, মানে ভালো লাগে না খেতে। আর একা একা তো, মানে একা একা বলতে কি বলতো, মানে সত্যি কথা বলতে একা একা না ভাত খেতে পাই না। তোমাদের দাদা তো মোটামুটি মানে কি বলবো, আমাকে ফেলে চলে গেছে, বুঝতে পারছো? মানে আমাকে সাইডে রেখে সে মানে চলে গেছে ডিউটিতে, ঠিক আছে? তার জন্য আমি মানে ভাত ফাত আমার খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না। অনেকদিন দেখো না, মানে দেখতে পাচ্ছ তো আমার সঙ্গে তো অনেকদিন ভিডিও দিচ্ছে না। আর যদি থাকে আমি তোমাদেরকে দেখাই, সব সময় দেখাই যে কোথায় আছে না আছে, কি করছে না আছে, সেটা তোমাদেরকে আমি দেখাই, ঠিক আছে? আজকে এটা হচ্ছে আমার এই যে সাথী, আমার মানে সাথের সাথী। রাতের বেলা যখন ঘুমাই তখন হচ্ছে মাথার নিচে দিই একটা, আর সাইডে একটা দিই, আর একটা কোলবালিশ আছে, সেই সাইডে একটা কোলবালিশ দিয়ে ঘুমিয়ে থাকি। কিছু করার নেই, কারণ ডিউটি শেষ না করে তো আর <laughs> আসতে পারবে না, তাই না? তাই না বলো বন্ধুরা? আর অত বেশি বড় করতে যাব না। দেখো কোথায় আবার কি লেগে গেছে, লিপস্টিক লেগে গেছে। আর ঠোঁটটা একদম দেখো টং, মানে এত লিপস্টিক লাগিয়েছি, এত না কি বলতো, লিপস্টিক লাগিয়ে আবার দাঁতে পারছে, লিপস্টিক লাগিয়ে আবার ওর উপরে না এই যে ভ্যাসলিন দিয়েছি, তো তার জন্য মনে হচ্ছে কি একদম মানে তেল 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 করছে, ঠিক আছে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই একটু ভালোবাসা দিও আমাকে বেশি বেশি করে, ঠিক আছে। এইটুকু আর বেশি বড় করতে গেলাম না বন্ধুরা। আর কবে আমাদের বাড়িতে সবাই আসবে দেখা করার জন্য, সবাই চলে আসো, ঠিক আছে, এটাই হচ্ছে কথা।